চা চা চায়ে। Good morning. শীতকালে গরম গরম চা কার না পছন্দের? আচ্ছা, এটা হচ্ছে পায়েস। আজ ছেলের জন্মদিন, সেই উপলক্ষে একটু ওর জন্য পায়েস করেছি।
ভাই আসবে, সাঁই দাদা আসবে, সবাই কত আসবে বলো তো?
আজকে আমাদের স্কুল ছিল, তাই আমাদের স্কুলে যেতে হয়েছিল, বিশেষ কিছু করতে পারিনি।
তোমার মজা হবে তো? ওটা কিচমিচ, ওটা কাজু, কাজুটাকে কেমন করে ফেলছে দেখো।
একটু ওরই মধ্যে ওইটুকুই যা করতে পেরেছি, একটুখানি পায়েস।
না খেয়ে নাও, কিচমিচও আছে দেখো, খেয়ে নাও।
আর এই যে, এই হলো ভাপা সন্দেশ। কালকে যে ভাপা সন্দেশ বসিয়েছিলাম, এটা হচ্ছে সেটা।
দেখো কি সুন্দর কিনে দিয়েছে।
অসাধারণ খেতে হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আর ইঞ্জিনটা কোথায়?
কত সব আছে এর মধ্যে। তোমার খুব পছন্দ?
আমার ট্রেন মা কিনে দিয়েছে, আমার হ্যাপি birthday বলে তাই জন্য কিনে দিয়েছে। এত গিফট পেয়েছি জানেন তো। এই দেখো আমার হেলিকপ্টার, এটা এটা চলবে।
এটা কে দিল? এটা কে দিল? এটা কে দিল বলো?
দাঁড়াও দাঁড়াও, দেখো দাঁড়াও,
ওমা,
এরকম করে খেলতে পারবেন। আর আমি দিয়েছে।
এটা কামিয়ে দিয়েছে। ও মা, এটা অ্যাম্বুলেন্স, এটা প্লেন, আর এটা গাড়িটা। দেখি খোলো তো দেখি ট্রেনটা। তোমার পছন্দ ট্রেনটা? দাঁড়াও, ওরম করে খুলতে নেই, দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে ট্রেন
ও বাবা, দাঁড়াও, এটা ইঞ্জিন, এইটা মালগাড়ি, মালগাড়ির একটা বগি দেখাও।
না 3,
আর দাঁড়াও, এগুলো লাগাতে হবে সব সুন্দর করে। মালগাড়ির একটা বগি, আর এটা কি? এটা প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার বসার একটা কামরা।
দেখো এটা বন্ধ হবে।
ও মা, ও বাবা, তাই তো। ও বাবা, গেট। পছন্দ তোমার? পছন্দ?
হ্যাঁ, এটাও বন্ধ হবে।
আচ্ছা, আর এত কি সব দিয়েছে দেখি, এগুলো কি দিয়েছে? ওই
এগুলো গাছে
কি দিয়েছে দেখি। ও মা, কি সুন্দর সব অনেক কিছু জিনিস আছে এখানে।
গাছ
এইটা কত কি জিনিস আছে গো। অনেকগুলো ইয়ে দিয়েছে, লাইন, মানে 10টা লাইন আছে। ট্রেন ভক্ত ছেলে আমার। বাবু, ওগুলো কিন্তু হারিয়ে যাবে। এখানে এসো, শিগগিরই নিয়ে এসো, নিয়ে এসো।
লাগাতে পারছে না।
ওরকম করে হবে না, আমি ঠিক করে দেবো। এখন রাখো। এটা কে? ম্যাও পুষি কি করে খাচ্ছে দেখো। ভালো ভালো ম্যাও, এরম করে ম্যাওরা খায়। এত cake প্রিয়।
এবার রাখো, চলো।
দেখেই বুঝতে পারছেন আজ স্পর্শর 5 বছরের জন্মদিন।
এখন সাজানো চলছে।
কেক সাজানো চলছে। ওর বাবা পাশে ওর 5টা বাতি জ্বালিয়ে দিচ্ছে, জ্বালিয়ে কেকটাকে সুন্দর করে রেডি করছে। আর একটু পরেই ও কেক কাটবে। দেখতে দেখতে 5টা বছর কেটে গেল। সেই ছোট্ট ছেলেটা এখন বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে।
এসো, কাটো কেক।
জানেন, আজকে মাঝে মাঝে আমার মনটা খুব ভারাক্রান্ত হয়ে যাচ্ছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া,
সেই ছোটোবেলার কথা ভাবছি আর এখনের কথা।
ফিলিংসটাই নেই।
দিনগুলো কত তাড়াতাড়ি চলে গেল না?
নাও, ready, 1 2 3 start.
আর কিছুদিন বেশ থাকলে ভালো হতো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sporsho. আগে ফু দাও।
আরে লাগছে।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। কেন দেওয়া?
স্পর্শ দাদার হ্যাপি birthday হলো তো আজকে। হ্যাপি birthday কাটা হয়ে গেছে?
এই তো জাস্ট আমরা, ওরা তোমরা ঢুকছো।
আচ্ছা, আবার একটু কাটো, আবার একটু কাটো।
বাহ,
বাতিগুলো নেবা, বাতিগুলো নেবা আগে।
বলো হ্যাপি birthday টু you বলো।
Happy birthday.
চলো
বলে বাবা, দেখেছো?
Happy birthday to you, happy birthday to you,
To you,
নাও,
happy birthday dear Sporsho, happy birthday to you.
ফু দাও আগে, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। বাতিগুলো নেবা, বাতিগুলো ফু দিয়ে ওটাগুলো, এগুলো ওটা ভালো করে, ভালো করে।
জোরসে
দাঁড়া, বাড়িয়ে দিয়ে আবার ফু দিয়ে নেবা, নেবা,
জোরসে
দাও
ফু দিয়ে নেবা ভালো করে কাছে গিয়ে। হ্যাঁ, ওগুলো ওগুলো ওগুলো, হ্যাঁ ওটা, ওগুলো সবগুলো, হ্যাঁ এটা ভালো করে।
জোরসে।
দাও। এই তো, এবার এবার লাইটটা জ্বালো, এবার লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো এবার।
নাও, চলো।
ওরে বাবারে, ভালো টাইমে এলাম তো আমরা তাহলে।
তোমরা তো জাস্ট ঢুকেছো। এই তো, হ্যাঁ এবার ঠিক আছে। আয়, ও আরম্ভ করেছে খেতে।
নাও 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 নাও।
হ্যাঁ থাক না, ওমা ওর জন্য জিনিস।
আবার মুখ দেখ।
নাও নাও, করো করো, একটু কাটো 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 কাটো। ঠিক আছে, এবার এই বাতিগুলোকে সরিয়ে দাও, বড্ড ডিস্টার্ব করছে।
এই দেখ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাও না, হাতে করে দাও, ওর মুখে দাও।
এই, এটা আমার ট্রেন।
দেখ ভেঙে দেবে কিন্তু।
এনে বাবাই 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 বাবাই
আচ্ছা
আরে এটা খা খা খা।
বাবাই বাবাই বাবাই, এনে এনে এনে।
হ্যাঁ, কেন খাবে না? বচ্চ দাদার birthday বলে কথা।
এই তো, তারপর বাটি করে দিচ্ছি, একটু খেতে হবে তো ভালো। হুম হুম, এটা রাখো না, এটা
বাবা, আমার ছেলে খেলে আমার পেট ভরবে।
এই ভিডিওটা ধরো, আমি খাওয়াই ছেলেকে।
প্লেট দাও। তোমাদের ঠিক আছে, ঠিক আছে।
হাঁ করে দেখ। ভালোবাসা ভালোবাসা
অল্প করে দাও,
পাশে বেশি দিয়েছে।
তুমি দাও।
বন্ধ হয়নি, মালগাড়ির গেট বন্ধ হয়নি।
ছেলে আমার প্রচণ্ড ট্রেন ভক্ত, ট্রেন বলতে ইঞ্জিন ভক্ত।
ঠিক আছে।
গাড়ির ঘোড়ার বাসনটা
এই রেলগাড়িটা আজকে ওর জন্মদিনে ওকে কিনে দিলাম।
এটাকে যদি ভেঙে তুই দেয়।
ও ভীষণ খুশি, দেখেই বুঝতে পারছেন বাবু খুব খুশি। ওই যে রেল ইঞ্জিনের মধ্যে কী যে পায় বা কী যে ওর মোহ রয়েছে, কী যে আকর্ষণ, সে না দেখলে বোঝা যাবে না।
এই এই ওইখানটা বস।
এত রেল ইঞ্জিনের প্রতি ওর এত আকর্ষণ।
এটা মালগাড়ি।
সত্যি কথা বলতে কি, এই ট্রেনটা দেখতে আমারও খুব ভালো লাগছে। এত সুন্দর করে সাজানো গোছানো ট্রেনটি যে বলার নয়।
নিয়ে এসো, হাতে করে নিয়ে এসো।
ছোটোবেলায় আমারও এরকম একটা ট্রেন গাড়ি ছিল। যাই হোক, এই ট্রেন দেখতে দেখতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজ ওর জন্মদিনে পরম ব্রহ্মের কাছে এটাই বলার, সমস্ত আনন্দ, সমস্ত সুখ, যা কিছু শুভ, সব কিছুই সূর্যের আলোর মতো ওর জীবনে আলোকিত হয়ে আসুক।
হ্যাঁ খাবো।
আজকের ব্লগটা এই পর্যন্তই। এখন টাটা, বাই।